নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে VRP এবং VBDC ওয়ার্কারদের জন্য দুর্দান্ত সুখবর। আমরা যে আপডেটটা পেয়েছিলাম যে VRP-দের জন্য 25 টাকা বর্ধিত করা হয়েছে এবং VBDC প্রকল্পে যে সমস্ত ভেক্টর সার্ভেলেন্স টিম, অর্থাৎ যারা সার্ভে টিম করছে, সার্ভে করছে, ডোর টু ডোর ভিজিট করছে, তাদের জন্য কিন্তু মোবাইল রিচার্জ বরাদ্দ করা হয়েছে। আমরা যেটা শুনেছিলাম 200 টাকা করে পার হেড রিচার্জ বাবদ দেওয়া হবে, সেই অর্ডার কপি কিন্তু অবশেষে ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, একটি অর্ডার কপি পাবলিশড হয়েছে Government of West Bengal Panchayat and Rural Development Department. এখানে আমরা দেখতেই পাচ্ছি ডেট হচ্ছে 4/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাস, আজকে 6 তারিখ, দুই দিন আগেই কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কন্ট্রোল ভেক্টর বর্ন ডিজিজ প্রোগ্রামের এই অর্ডার কপি, ঠিক আছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু পাবলিশ করেছে। তো আমরা এক এক করে দেখে নিব কি বলা হয়েছে এই অর্ডার কপির মাধ্যমে। তো অবশ্যই তোমরা যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেওনি অবশ্যই লাইক করে দিবে। আর ভিবিডিসির পেমেন্ট কবে হবে সেই বিষয় নিয়ে আমরা শেষে বিস্তারিতভাবে আলোচনা রাখবো। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে VBDC সার্ভে টিম যারা আছে, ঠিক আছে, তাদের কিন্তু 200 টাকা করে দেওয়া হবে। কবে থেকে? এপ্রিল মাস থেকে। Each survey workers entrust for uploading of survey data through mobile application PRD VBDC। তো আমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে পিআরডির VBDC app, সেখানেই আমাদের সার্ভে টিম প্রতিনিয়ত ডাটা আপলোড করে থাকে। তো সেখানে আমাদের একটি ইন্টারনেট খরচ হয়, যে খরচ বাবদ আমাদের 200 টাকা করে ধার্য করা হয়েছে। আর প্রত্যেকটি VST team কিন্তু এই 200 টাকা করে পাবে এপ্রিল মাস থেকে। এখানে বলা হয়েছে এপ্রিল মাস থেকে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে প্রত্যেকটি জিপির কিন্তু এই VST টিমরা এই টাকাটা পাচ্ছে। এবং cost of enhance daily wage of VRP involve in VBDC work 25 টাকা per day of engagement under PRD। তো বন্ধুরা, এখানে যে সমস্ত ভিআরপিরা দেখতে পাচ্ছি এখানে ইস VRP worker, ঠিক আছে, যারা VBDC কাজের সঙ্গে যুক্ত তাদেরকে কিন্তু এই 25 টাকা করে দেওয়া হবে। এই বর্ধিত 25 টাকা করে কাদের দেওয়া হবে? যারা VRP থেকে VBDC কাজের সঙ্গে যুক্ত তাদেরকে এই টাকাটা দেওয়া হবে, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু নিচের দিকে দেখি 3 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছি 4000 টাকা পার জিপি ফর VCT টিমের যে সমস্ত জিনিসগুলো লাগে, গামবুট ঠামবুট এই সমস্ত স্পেট, কোদাল, ঠিক আছে, বেইলার, তো এই সমস্ত বিষয়গুলো নেওয়ার জন্য প্রত্যেকটা জিপিতে 4000 টাকা করে বরাদ্দ করা হয়েছে VCT অর্থাৎ ভেক্টর কন্ট্রোল টিমেদের জন্য। তারপরে টর্চ, এই সমস্ত বিষয়গুলো, Like spray, spray machine, ঠিক আছে, আরও কি কি বিষয় আছে এখানে উল্লেখ করা আছে 3 নম্বরে। তো অবশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিসিটি এবং ভিএসটিদের জন্য এই টাকাগুলো বরাদ্দ করা হয়েছে। আমরা একটু নিচের দিকে আসলে প্রত্যেকটা জেলা পাচ্ছি এবং কোন জেলায় কত টাকা করে বরাদ্দ করা হয়েছে এখানে কিন্তু আলাদা আলাদা কলামে উল্লেখ করা আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ভিএসটি টিম এখানে 732 জন আলিপুরদুয়ারে এবং 200 টাকা করে পেলে 1,46,400 টাকা হয়, ঠিক আছে। তো এরকম করে হিসাবটা দেওয়া আছে। এখানে কস্ট অফ ভিবিডি ইমপ্লিমেন্টস 4000 টাকা দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো 4000 টাকা আমরা ভিসিটি টিম কতজন সদস্য আছে সেটা কিন্তু এখানে ইন্টু করলে আমরা এই টাকাটা পাবো। আর এখানে আমরা VRP, number of VRP work, যারা VBDC কাজের সঙ্গে যুক্ত তাদের সংখ্যা, আর 25 টাকা করে দিলে পরে তাদের এত টাকা কিন্তু টোটাল দেওয়া হচ্ছে, বরাদ্দ হয়েছে। আর এই টোটাল টাকাটা যোগ করলে পরে আমরা এখানে এই টাকাটা পাবো 7,21,150 টাকা, ঠিক আছে। তো এরকম করে ভাগ ভাগ করে প্রত্যেকটা হিসাব দেওয়া আছে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেকটা ইনফরমেটিভ এবং হেল্পফুল হচ্ছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।